নির্বাচন কমিশনের যে আজকের কর্মসূচি, সেই কর্মসূচি কিছুক্ষণ আগেই শুরু হয়েছে। জুলাই ঐক্যের যারা রয়েছেন তারা আগারগাঁ থেকে এই মার্চ শুরু করেছেন। তাদের যে দাবি সেটি হচ্ছে জাতীয় পার্টির প্রার্থী যারা রয়েছেন সেই প্রার্থীদের মনোনয়ন বাতিলের দাবি, একই সাথে 14 দলের প্রার্থীতা যারা রয়েছেন তাদের সেই প্রার্থিতা বাতিলের দাবিতে তাদের আজকের এই কর্মসূচি। সেই কর্মসূচিটি এখন নির্বাচন কমিশন অভিমুখে অগ্রসর হচ্ছে এবং আমরা দেখেছি যে আগামীকালও তার কর্মসূচি রয়েছে, সেটি বিভাগীয় শহরগুলোতে তারা পালন করবে। এর আগে তারা যেটি বলেছেন যে 14 দল সহ জাতীয় পার্টি তাদের বিরুদ্ধে যে অভিযোগ, অর্থাৎ জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় তারা Awami League এর যে সহযোগী হিসেবে দায়িত্ব পালন করেছিল সেটির কারণে মূলত এই জাতীয় পার্টি সহ 14 দল এবং এনডিএফ নামক যে জোট গঠিত হয়েছে সেই সদস্যদের প্রার্থিতা বাতিলের দাবিতে তাদের আজকের এই কর্মসূচি। জুলাই ঐক্যের যারা সদস্য রয়েছেন তারা কিন্তু বলছেন যে গত 16-17 বছর যে স্বৈরাচার শাসন ছিল তাদের ভাষ্যমতে সেই সময় যে নির্বাচনগুলো অনুষ্ঠিত হয়েছে সেই নির্বাচনগুলোকে বৈধতা দিয়েছে জাতীয় পার্টি সহ 14 দল, যে কারণে আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে সেই জাতীয় পার্টি, 14 দল এবং এনডিএফ যে জোট রয়েছে সেই জোটের প্রার্থীদের মনোনয়ন বাতিলের দাবি জানিয়েছে। অর্থাৎ তাদের ভাষ্যমতে রাতের ভোট এবং দামি নির্বাচনে অংশগ্রহণ করে যারা হাসিনা সরকারের আমলের শাসনকে বৈধতা দিয়েছিল সেই সব রাজনৈতিক দলের প্রার্থী যারা রয়েছেন তাদের প্রার্থিতা বাতিলের দাবি তারা করছেন। গতকাল একটি সংবাদ সম্মেলন করে জুলাই ঐক্য আজকের এই যে মার্চ টু ইলেকশন কমিশন, সেই মার্চ টু ইলেকশন কর্মসূচির ঘোষণা দেয় তারা। একই সাথে আগামীকাল বিভাগীয় শহরগুলোতে তারা বিভাগীয় নির্বাচন কমিশন অভিমুখে এই মার্চ তারা করবে বলেও জানিয়েছেন। আজ তারা নির্বাচন কমিশন অভিমুখে তাদের যে কর্মসূচি সেটি পালন করছেন এবং একই সাথে সেখানে তারা নির্বাচন কমিশনে তাদের যে দাবি রয়েছে সে দাবিগুলো নিয়ে তারা স্মারকলিপি জমা দেবেন বলে জানিয়েছেন।
বিগত নির্বাচনগুলোতে জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করেছিল এবং তার প্রেক্ষিতে কিছুদিন আগে একটি জোট গঠন করে জাতীয় পার্টির একাংশ, সেখানে ব্যারিস্টার আনিসুল ইসলাম মাহমুদ এবং রুহুল আমিন হাওলাদার তারা একত্রিত হয়ে 18টি রাজনৈতিক দল নিয়ে এনডিএফ অর্থাৎ ন্যাশনাল ডেমোক্রেটিক ফ্রন্ট এই শিরোনামে তারা একটি জোট গঠন করে। সেই জোটের প্রার্থীদেরও প্রার্থিতা বাতিলের দাবি করছেন এই জুলাই ঐক্য সংগঠনটি এবং তারা আজকের এই কর্মসূচির মধ্য দিয়ে নির্বাচন কমিশনের কাছে তারা বেশ কিছু প্রস্তাবনা দেবে বলে জানিয়েছে। আমরা দেখেছি তাদের কথা মতে যে জাতীয় পার্টি গত বেশ কিছু নির্বাচনে তারা, আমরা এই মুহূর্তে দেখছি এই যে এটি যে রয়েছে মার্চ টু ইলেকশন কর্মসূচি, সেখানে কিন্তু তারা নানা ধরনের স্লোগান দিচ্ছে এবং সেই স্লোগানে কিন্তু হাদি হত্যার বিচারের বিষয়টিও তারা তুলে আনছেন এবং এই মুহূর্তে তারা নানা ধরনের স্লোগান এবং একই সাথে বিভিন্ন ফেস্টুন নিয়েও কিন্তু তারা সেই কর্মসূচিতে কিন্তু তুলে ধরছেন। একই সাথে তারা জুলাই গণহত্যার সহযোগী হিসেবে জাতীয় পার্টির বিচার দাবি করছেন এবং
ডিসেম্বরের 8 তারিখে আসলে একটি জোট গঠন করেছিল আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে এবং তারা বিভিন্ন আসনে প্রার্থী
আপনারা দেখতে পাচ্ছেন। যদি আমরা একটু কথা বলার চেষ্টা করব যে আজকের এই কর্মসূচিটি নিয়ে তাদের যে নির্বাচন কমিশন অভিমুখে যে এটি সেটি জানার চেষ্টা করব যে যদি বলতেন আপনাদের আজকের এই কর্মসূচি।
আজকে আমরা জানেন যে জাতীয় পার্টি এবং 14 দল Awami League এর যারা গণহত্যার সহযোগী ছিল তারা নির্বাচন কমিশনে তাদের মনোনয়নপত্র বৈধতা ঘোষণা করেছে। এই বিষয়টা নিয়ে আমরা এর আগে রিট করেছি, আপনারা জানেন রিটের রুলও জারি হয়েছে। তার প্রেক্ষিতে আজকে আমাদের এই কর্মসূচি, আমরা যেটা চাচ্ছি জাতীয় পার্টি সহ এনডিএফ এবং Awami League এর দামি প্রার্থী যারা ছিল তাদের বিচার হওয়া এবং তাদেরকে নির্বাচন থেকে অবৈধ ঘোষণা করা, এটা নিয়ে আজকে আমাদের আন্দোলন এবং একই সাথে নির্বাচনের লেভেল ফিল্ড নিশ্চিত করার দাবিতে আজকে আমাদের মার্চ। ধন্যবাদ।
ধন্যবাদ। যেমনটি শুনছিলেন, আসলে জাতীয় পার্টি সহ 14 দলের যে প্রার্থী যারা রয়েছেন তাদের প্রার্থিতা বাতিলের দাবি জানাচ্ছে এই জুলাই ঐক্য সংগঠনটি এবং তাদের যে ডাক্তার সদস্য আমরা দেখছি মোসাদ্দেক, তিনি কিন্তু স্লোগান দিচ্ছেন এবং স্লোগান থেকে নানা ধরনের দাবি তুলে ধরছেন তিনি এবং একই সাথে জুলাই আগস্ট অভ্যুত্থানের সময় যারা নিহত হয়েছেন সেই গণহত্যার বিচারের দাবি জানাচ্ছে এই সংগঠনটি। আগারগাঁ মেট্রো স্টেশনের সামনে থেকে শুরু করে এই মার্চটি এখন এগিয়ে যাচ্ছে নির্বাচন কমিশন অভিমুখে। আমরা দেখছি তাদের নির্বাচন কমিশনে আমরা দেখেছি গত 14, 18 এবং 2024-এর নির্বাচনে যারা অংশগ্রহণ করেছিল এবং নির্বাচনে যারা অংশ নিয়েছিল এবং Awami League সরকারের শাসনকাল দীর্ঘ করেছিল, সেই রাজনৈতিক দলগুলোর প্রার্থীদের প্রার্থিতা বাতিলের দাবি জানাচ্ছে জুলাই ঐক্য। জুলাই ঐক্য সংগঠনটি এটি কিন্তু জুলাই অভ্যুত্থানের সময় যারা সম্মুখ সারির যোদ্ধা ছিল, সেই সম্মুখ সারির যোদ্ধাদের সমন্বিত একটি সংগঠন, যারা জুলাইয়ের স্মৃতি ধারণ করে সামনে অগ্রসর হচ্ছে। এর আগে এই সংগঠনটি হাইকোর্টে যে রিট ছিল, যে অর্থাৎ যারা গণহত্যায় অংশগ্রহণকারী ছিল বলে তারা দাবি করেছেন, সেই সংগঠনের প্রার্থী যারা রয়েছে জাতীয় পার্টি, 14 দল এবং একই সাথে যে সমস্ত রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করেছিল তাদের প্রার্থিতা প্রত্যাহারের দাবি মূলত তারা বারবার তুলছে। একই সাথে গতকাল তাদের যে সংবাদ সম্মেলন ছিল, সেই সংবাদ সম্মেলন তারা বলছে যে এই আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে যদি জাতীয় পার্টি নির্বাচনে অংশগ্রহণ করে, তবে সেই জাতীয় পার্টির নির্বাচনে তাদের যেসব প্রার্থীরা রয়েছে তাদের মধ্য দিয়ে Awami League পুনর্বাসন হতে পারে বলে তারা দাবি করছে। যে কারণে Awami League পুনর্বাসন যেন না হতে পারে, সে কারণেই জুলাই ঐক্য সংগঠনটি 14 দল জাতীয় পার্টির প্রার্থীদের প্রার্থিতা বাতিলের দাবি জানাচ্ছে। এই মুহূর্তে মোসাদ্দেক সহ জুলাই ঐক্যের যে সমস্ত সংগঠক রয়েছেন তাদের নেতৃত্বে এই মিছিলটি নির্বাচন কমিশন অভিমুখে এগিয়ে যাচ্ছে। জাতীয় পার্টি সহ যারা সে সময় 14, 18 কিংবা 24-এর নির্বাচনে Awami League এর সহযোগী হিসেবে রাজপথে ছিল, তাদের প্রার্থিতা প্রত্যাহার না হলে আগামী নির্বাচন প্রশ্নবিদ্ধ হবে বলেও তারা দাবি করছেন। আর এই দাবি আদায় না হওয়া পর্যন্ত তারা তাদের এই কর্মসূচি অব্যাহত রাখবে বলেও তারা জানাচ্ছেন।
এবং আগামী যে নির্বাচন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন, সেই ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জাতীয় পার্টি এনডিএফ জোট, অর্থাৎ কিছুদিন আগেই যে জোটটি গঠিত হয়েছে সেই জোটের মধ্যে জাতীয় পার্টির একাংশ সহ আরও যে সমস্ত রাজনৈতিক দল সেখানে রয়েছে তাদের প্রার্থীদের প্রার্থিতা প্রত্যাহার বাতিলের দাবি করছে এই সংগঠনটি। একই সাথে জুলাই ঐক্য হাইকোর্টে তাদের যে এই জাতীয় পার্টি সহ যারা গণহত্যার সহযোগী ছিল বলে তাদের দাবি, তারা যেন নির্বাচনে অংশগ্রহণ করতে না পারে সেই লক্ষ্যে যে রিটটি হয়েছে সেই রিটের আবেদন করে এই জুলাই ঐক্য। এবং আমরা দেখছি নির্বাচন কমিশনের যে রাস্তাটি রয়েছে জুলাই ঐক্যের, সেখানে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিও আমরা দেখতে পাচ্ছি। তারা সেখানে অবস্থান নিয়েছেন এবং তাদের মিছিলটি নির্বাচন কমিশন অভিমুখে এগিয়ে যাচ্ছে। এবং নির্বাচন কমিশনের যে আচরণ সেটি নিয়েও তারা প্রশ্ন তুলছেন। তারা বলছেন যে নির্বাচন কমিশন সঠিকভাবে দায়িত্ব পালন করছেন না বলেও তারা হুঁশিয়ারি দিচ্ছেন। আগামী জাতীয় নির্বাচন সুষ্ঠু হবে কিনা সেটি নিয়েও তারা প্রশ্ন তুলছেন। এবং আমরা দেখতে পাচ্ছি ইসি অভিমুখে যে মার্চটি সেটি প্রতিহত করতে নির্বাচন কমিশনের ঠিক সামনেই পুলিশের একটি ব্যারিকেড আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিও আমরা সেখানে দেখতে পাচ্ছি। এমন পরিস্থিতিতে জুলাই ঐক্যের এই মিছিলটি সামনের দিকে অগ্রসর হচ্ছে। এবং দর্শক জানেন, নির্বাচন কমিশনে আগামী জাতীয় সংসদ নির্বাচনের প্রার্থীদের যে আপিল শুনানি, সেই আপিল শুনানিও কিন্তু চলছে নির্বাচন কমিশনে। একই সাথে জুলাই ঐক্যের আজকের যে কর্মসূচি, সেই কর্মসূচিটি এই মুহূর্তে অগ্রসর হচ্ছে সামনের দিকে এবং সেখানে পুলিশের ব্যাপক উপস্থিতি আমরা দেখতে পাচ্ছি। একই সাথে জুলাই ঐক্যের সংগঠনের যারা আজকের মিছিলটি নিয়ে অগ্রসর হচ্ছে নির্বাচন কমিশন অভিমুখে এবং পুলিশের সাথে কিন্তু তাদের এক ধরনের মুখোমুখি এক ধরনের অবস্থান আমরা দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন দর্শক, পুলিশ এবং জুলাই ঐক্যের যে অবস্থান সেটি মুখোমুখি একটি অবস্থান তারা রয়েছে এবং ব্যারিকেড ভাঙার চেষ্টা করছে জুলাই ঐক্যের যারা রয়েছেন তারা কিন্তু এই ভাঙার চেষ্টা করছে। ব্যারিকেড ভেঙে তারা নির্বাচন কমিশন অভিমুখে এগিয়ে যাওয়ার চেষ্টা করছে। যদিও পুলিশ এবং জুলাই ঐক্য সংগঠনের যারা রয়েছেন তারা বোঝানোর চেষ্টা করছেন এবং এক পর্যায়ে আসলে তারা সে পুলিশের যে ব্যারিকেড রয়েছে সেই ব্যারিকেড সরিয়ে ফেলার চেষ্টা করছে জুলাই ঐক্যের সংগঠনের সদস্যরা। তাদের মধ্যে এক ধরনের উত্তেজনা বিরাজ করছে দুই পক্ষের মধ্যে। যদিও সংগঠনের পক্ষ থেকে সদস্যদের বোঝানোর চেষ্টা চলছে এবং পুলিশের পক্ষ থেকেও সংগঠনের সদস্যদেরকে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। দুই পক্ষের মধ্যেই এখন কথা চলছে এবং তারা স্লোগানে স্লোগানে এই এলাকা তারা স্লোগানে মুখরিত করে ফেলছে। ক্ষমতা না জনতা, এইরকম নানা ধরনের স্লোগান দিয়ে যাচ্ছে। আজকের এই কর্মসূচির পর জুলাই ঐক্য সংগঠনের পক্ষ থেকে কিন্তু আগামীকালও তাদের যে কর্মসূচি রয়েছে সেই কর্মসূচিটি বিভাগীয় শহরের যে বিভাগীয় নির্বাচন কমিশন কার্যালয়গুলো রয়েছে সেইখানে তারা তাদের যে দাবি, সে দাবি সম্বলিত তাদের স্মারকলিপি প্রদান করার কথা রয়েছে। এবং এই মুহূর্তে ব্যারিকেডের দুই সাইডে পুলিশ এবং জুলাই ঐক্যের যারা রয়েছেন তাদের মুখোমুখি অবস্থান আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশের পক্ষ থেকে তাদেরকে বোঝানো হচ্ছে এবং নানা ধরনের স্লোগান এই মুহূর্তে তারা দিয়ে যাচ্ছে। গণহত্যার সহযোগী হিসেবে জাতীয় পার্টির বিচার দাবি করছেন তারা এবং 14 দলের মনোনয়ন বাতিলের দাবিও তারা তুলছে। একই সাথে সেই ধরনের ফেস্টুন আমরা দেখতে পাচ্ছি জুলাই ঐক্যের সংগঠনের সদস্যদের হাতে।
দর্শক দেখছিলেন দৈনিক মানবকণ্ঠ অফিসিয়াল পেজে এই মুহূর্তে পুলিশের যে বাধার সম্মুখীন হয়েছে জুলাই ঐক্য
এই মুহূর্তে পুলিশে বাধার সম্মুখীন হয়েছে জুলাই ঐক্য এবং
নির্বাচনে যে বাতিলের দাবিতে তারা যে নির্বাচন কমিশন ঘেরাও কর্মসূচি এবং জুলাই যে সংগ্রাম আন্দোলনের তাদেরকে কিন্তু বাধার সম্মুখে পড়েছে এবং তাদের কিন্তু ব্যারিকেড দিয়ে রাখা হয়েছে এবং পুলিশের সেই ব্যারিকেডের মধ্যে তারা কিন্তু কথা বলছে।
আমরা দেখতে পাচ্ছি জুলাই ঐক্য সংগঠনের যে অন্যতম সদস্য মোসাদ্দেক, তিনি কথা বলছেন তার সংগঠনের সদস্যদের উদ্দেশ্যে এবং পুলিশের এক ধরনের বাধার মুখে আগারগাঁ থেকে নির্বাচন কমিশনের মাঝামাঝি জায়গায় এই মিছিলটি এসে এখন দুই পক্ষের মধ্যে যে উত্তেজনাকর পরিস্থিতি ছিল সেটির মাঝামাঝিতে এখন রয়েছে।
মূলত তারা দীর্ঘদিন জাতীয় পার্টি সহ কোনো শক্তি যাতে তারা নির্বাচন না করতে পারে তারা মূলত ইলেকশন কমিশন বরাবর একটি স্মারকলিপি দেওয়ার একের পর নির্বাচন কমিশন বরাবর তাদের উপস্থিতি ঠিক সেই মুহূর্তে তাদেরকে কিন্তু ব্যারিকেড দেওয়ার পরে পুলিশের বাধা, যদিও তারা কিন্তু
জুলাই ঐক্য সংগঠন সদস্যদের আমরা প্রথমে সেই ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু পরবর্তীতে পুলিশের পক্ষ থেকে বোঝানোর চেষ্টা করা হলে এবং সংগঠনের যারা রয়েছেন তারা এবং পুলিশ সদস্য দায়িত্বশীল যারা রয়েছেন তারা কথা বলেন এবং এই মুহূর্তে তারা মুখোমুখি পর্যায়ে অবস্থান করছেন। জোহর নামাজের কারণে আপাতত যে কর্মসূচি সেটি এই মুহূর্তে তারা কোনো ধরনের স্লোগান কিংবা অন্য কোনো ধরনের বক্তব্য তারা এই মুহূর্তে দিচ্ছে না। তাদের যে সমস্ত দাবি রয়েছে তার মধ্যে রয়েছে জাতীয় পার্টি যেসব প্রার্থী হয়েছেন আগামী জাতীয় সংসদ নির্বাচনে সেই সব প্রার্থীদের প্রার্থিতা বাতিল এবং একই সাথে এনডিএফ যে জোট রয়েছে সেই এনডিএফ জোটের প্রার্থী যারা রয়েছেন সেই প্রার্থীদের প্রার্থিতা বাতিলের দাবি জানাচ্ছে এই জুলাই ঐক্য সংগঠন। 24-এর যে অভ্যুত্থান, জুলাই আগস্ট এর যে অভ্যুত্থান, যে অভ্যুত্থানের মধ্য দিয়ে শেখ হাসিনা সরকারের পতন ঘটে, সেই সময় এই ছাত্র জনতা একটি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। অর্থাৎ ছাত্র জনতা প্রবল আন্দোলনের মুখেই শেখ হাসিনা দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় এবং সেই জুলাই আগস্ট অভ্যুত্থানে যারা সম্মুখে থেকে নেতৃত্ব দিচ্ছে তাদের নেই এই জুলাই ঐক্য সংগঠন এবং তারা বিভিন্ন সময় বিভিন্ন দাবি তুলে তারা রাজপথে সরব থেকেছে এবং এই মুহূর্তে এবং অভিমুখে তাদের যে মার্চ কর্মসূচি সেটির মাঝামাঝি জায়গায় তারা অবস্থান করছেন এবং
আমরা মার্চ টু ইলেকশন করব এবং করার পরে সেখানে শান্তিপূর্ণ উপায়ে আমাদের স্মারকলিপি প্রদান করব।
এরকম সময় আমরা দেখছি মুসাদ্দেক কথা বলছেন এবং তারা নতুন করে তাদের একটি কর্মসূচি, অর্থাৎ তাদের পরবর্তী করণীয় নিয়ে তারা কথা বলছেন, সেটি শুনবো।
আমাদের সেই মার্চ টু ইলেকশন কর্মসূচি আমরা আগারগাঁও থেকে শুরু করে ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের সামনে চলে এসেছি। আমরা কিছুক্ষণের মধ্যে আমরা আমাদের স্মারকলিপি, আমাদের যে লিখিত বক্তব্য রয়েছে সেটি নির্বাচন কমিশন বরাবর উপস্থাপন করব। প্রিয় ভাইরা, আমাদের সুস্পষ্ট কথা, জাতীয় পার্টির মতো কোনো বাকশালীদের নির্বাচন করার কোনো সুযোগ বাংলাদেশে দেওয়া হবে না। আমরা হুঁশিয়ারি করে বলে দিতে চাই, যারা যারা বাকশালীদেরকে পুনর্বাসন করার চেষ্টা করছেন, আপনারা যদি সাবধান না হন, হাসিনা থেকে শিক্ষা গ্রহণ করুন, আপনাদের একই পরিণতি হতে সময় লাগবে না।
আপনারা যদি খুনি হাসিনার পথ অনুসরণ করতে চান, ছাত্র জনতা আপনাদেরকে ঠিক একইভাবে খুনি হাসিনার পথে পাঠিয়ে দিতে সক্ষম আছে। প্রিয় ভাইরা, আমাদের কথা সুস্পষ্ট। আমরা যখন Awami League সহ 14 দল এবং গণহত্যার সহযোগী, ফেসিবাদের সহযোগী সকল রাজনৈতিক দলগুলোর নিষিদ্ধের দাবিতে আন্দোলন করেছিলাম, সেই আন্দোলনের পরিপ্রেক্ষিতে ইন্টারিম গভর্নমেন্ট ঘোষণা দিয়েছিল Awami League, ছাত্রলীগ সহ তাদের সকল সহযোগী সংগঠনের কার্যক্রম নিষিদ্ধ। জাতীয় পার্টি, 14 দল, এরা Awami League এর সহযোগী সংগঠন ছাড়া আর কিছুই নয়। সুতরাং যাদের কার্যক্রম নিষিদ্ধ তাদের নির্বাচনে অংশগ্রহণ করার কোনো সুযোগ নাই, সুযোগ নাই। যারা যারা এই জাতীয় পার্টি সহ 14 দল, এনডিএফ এবং ফেসিবাদের সহযোগী যে সকল ব্যক্তিরা যারা স্বতন্ত্রভাবে নির্বাচন করছে এবং যাদেরকে যারা নির্বাচন করার সুযোগ করে দিচ্ছে, তাদের প্রত্যেককে বিচারের মুখোমুখি করতে হবে। আমরা ইলেকশন কমিশনকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখনো সময় আছে, জনতার চোখের ভাষাকে বোঝার চেষ্টা করুন। যদি জনতার চোখের ভাষা বুঝতে ব্যর্থ হন, তাহলে আগের নির্বাচন কমিশনার নুরুল হুদার সাথে যে আচরণ হয়েছে, ঠিক একই আচরণ, ঠিক একই পরিণতি আপনার বরণ করতে সময় লাগবে না। আমরা চাই 5 আগস্ট পরবর্তী সময় নির্বাচন কমিশন জনগণের নির্বাচন কমিশন হবে। আমরা চাই 5 আগস্ট পরবর্তী নির্বাচন কমিশন শুধুমাত্র ন্যায় এবং ইনসাফের কথা চিন্তা করবে। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই নির্বাচন কমিশন ঠিক একই কায়দায় ফেসিবাদী আচরণ পরিচালনা করার চেষ্টা করছে। জনগণের সিদ্ধান্তের বাইরে যে জাতীয় পার্টি, 14 দল, এনডিএফ, জঙ্গি লীগের স্বতন্ত্র ক্যান্ডিডেটদের নির্বাচন করার সুযোগ দেওয়া, এটাই প্রমাণ করে যে তাদের এই আচরণ ফেসিবাদী আচরণের বহিঃপ্রকাশ ছাড়া আর কিছুই নয়। জনতার ভাষা বুঝুন, জনগণের দাবি মেনে নিন, ছাত্র জনতার দাবি মেনে নিন। আমরা আবারও বলছি, ইতিমধ্যে আমাদের যে দাবি ছিল সেই দাবির পরিপ্রেক্ষিতে আমরা হাইকোর্টে রিট করেছি। হাইকোর্ট আমাদের রিটে রুল জারি করেছে। আমরা মনে করি এমত অবস্থায় আপনাদের উচিত জাতীয় পার্টি 14 দলের মনোনয়ন স্থগিত ঘোষণা করা।
যতক্ষণ পর্যন্ত হাইকোর্টের রিটের রায় না আসবে ততক্ষণ পর্যন্ত জাতীয় পার্টি, 14 দল, লীগের স্বতন্ত্র ক্যান্ডিডেট প্রত্যেকের মনোনয়ন স্থগিত ঘোষণা করতে হবে। প্রিয় ভাইরা, আমরা দেখতে পাচ্ছি নির্বাচন কমিশন নির্বাচনের প্রতিনিধিদেরকে, নমিনিদেরকে নিরাপত্তা দানে ব্যর্থতার পরিচয় দিচ্ছে। পাশাপাশি যখন শরীফ ওসমান হাদিকে শহীদ করা হয়েছে তখন এই অথর্ব নির্বাচন কমিশনার বলেছে এটি নাকি একটি বিচ্ছিন্ন ঘটনা ছাড়া আর কিছু নয়। আমি তাকে প্রশ্ন করতে চাই, এটি যদি বিচ্ছিন্ন ঘটনা হয়ে থাকে এবং এই একই ধরনের বিচ্ছিন্ন ঘটনা যদি জঙ্গি লীগ আপনার সাথে ঘটায়, তাহলে কি আপনি সেটি মেনে নেবেন? আপনি কি সেটি মেনে নেবেন? সেই প্রশ্নটা আপনার কাছে রাখতে চাই। যদি আপনি মেনে না নিতে চান তাহলে এখনো সময় আছে, এখনো সময় আছে, নিরাপত্তা জোরদার করুন এবং বিমাতা সুলভ আচরণ, কোন দলের প্রতি এক আচরণ, আর এক দলের প্রতি আর এক আচরণ, এই আরো আচরণ পরিহার করে সবার সাথে ন্যায্যতার ভিত্তিতে আচরণ করুন। প্রিয় ভাইরা, আমরা আজকের এই বিক্ষোভ মিছিল থেকে আরো হুঁশিয়ারি করে বলে দিতে চাই, আমরা দেখতে পাচ্ছি কিছু কিছু মিডিয়া যারা কিনা জুলাই গণহত্যার সময়ে ফেসিবাদী বয়ানকে এস্টাবলিশ করেছে, গত 15-16 বছর ধরে ফেসিবাদের বৈধতা দিয়েছে, যারা কিনা জুলাই গণহত্যার সময় গণহত্যার সপক্ষে মদত জুগিয়েছে, সেই মিডিয়াদের অংশগুলো, সেই মিডিয়াগুলোর অংশগুলো, এই একজন মিডিয়ার সাথে খারাপ আচরণ করবেন না। একে বাজে আচরণ করতেছে কে? সাংবাদিকদের সামনে কেউ বাজে আচরণ করবেন না। সাংবাদিকরা অনেক কষ্ট করে জীবনের ঝুঁকি নিয়ে আমরা দেখেছি জুলাই গণহত্যার ভিডিও ফুটেজ সংগ্রহ করেছে, কিন্তু সেটি চালাতে দেয় না এই সাংবাদিক, এই সংবাদ সংস্থার মালিকেরা। আমাদের ক্ষোভ সাংবাদিকদের সাথে নয়, আমাদের ক্ষোভ এইসব ফেসিবাদী মালিকদের বিরুদ্ধে, যারা কিনা জুলাই গণহত্যার মদত দিয়েছে, এমনকি এখনো প্রোপাগান্ডা চালানোর একটি সেল হিসেবে, মিডিয়া হিসেবে ব্যবহার হচ্ছে। আমরা মিডিয়াকে হুঁশিয়ারি করে বলে দিতে চাই, এখনো সময় আছে, ফেসিবাদী আচরণ ছাড়ুন, জনগণের ভাষায় কথা বলুন এবং সত্যকে সত্য, সাদাকে সাদা, কালাকে কালা হিসেবে উপস্থাপন করুন, কোন বায়াসনেস প্রদর্শন করবেন না। প্রিয় ভাইরা, একই সাথে আমরা দেখতে পাচ্ছি।